ধরেছি ধরেছি, এই তো বড় মাছ ধরেছি, কি মজা কি মজা! মাছ ধরেছি, আম পেড়েছি, এবার আমি বাড়ি যাব।
এই কে রে আমার পুকুরে মাছ ধরে? এই দাঁড়া দাঁড়া বলছি। আমার পুকুর থেকে মাছ ধরা আর আম চুরি করা, দাঁড়া দাঁড়া তোকে দেখাচ্ছি রাখালের বেটা। এই লাঠিটা কইরে আমার, আজ তোর পিঠে ভাঙবো।
এই রে, বুড়ো ভাম উঠে পড়েছে, এবার পালাতে হবে। তবে এই বুড়োটা আমাকে রাখালের বেটা বলেছে, কবে আমার বাবা গরু চড়িয়েছে বলে রাখাল বলবে? দাঁড়া দেখাচ্ছি মজা।
ওরে বাবারে, ওরে বাবারে, লেগে গেল। দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে আজ আমি ছাড়বো না। আমার জমি থেকে চুরি করা, তোকে আমি ছাড়বো না। দাঁড়া দাঁড়া বলছি।
কি রে, এত দৌড়ে দৌড়ে কোথা থেকে এলি? আর হাতে আম মাছ, ব্যাপারটা কি বলতো?
কোনো ব্যাপার না মা, কোনো ব্যাপার না। আসলে কথাটা হলো,
এতটুকু বাচ্চাকে তো পাকা চোর বানিয়েছো দেখছি। আমার জমি থেকে, আমার পুকুর থেকে সব চুরি করে নিয়ে এসেছে।
কোনো প্রমাণ আছে?
আমি নিজের চোখে দেখেছি, আর দেখো আমার মাথায় মেরে মাথাটা পুরো ফাটিয়ে দিয়েছে।
রক্ত পড়েনি তো? আর আমি কোথায় মারলাম? আমি তো এটা জমির পুকুর থেকে ধরেছি, আমাদের জমির পুকুর থেকে। তোমার চোখ থেকেও তুমি চোখে ভুলভাল দেখো।
কি মিথ্যে কথা বলে রে! আমি নিজের চোখে দেখেছি তুই আমার পুকুর থেকে ধরেছিস।
তুমি যা মিথ্যা কথা বলো, গোটা গ্রামের লোক জানে তুমি মিথ্যা বলো। শুধু ভয়ে কেউ কিছু বলতে পারে না। তবে আমি তোমাকে ভয় পাই না। প্রমাণ নিয়ে আসো, আমি তোমার পুকুর থেকে চুরি করেছি, তাহলেই বিশ্বাস করব। এই মাছটাকে জিজ্ঞেস করো না, মাছটাকে জিজ্ঞেস করো, যদি বলে ও জমিদার বাবুর পুকুরের মাছ, তাহলে আমি এখানেই কান ধরে উঠবোস করবো।
তবে রে বেটা, না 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 না, এখানে বলে কিছু হবে না, বাড়ি যাই।
এই জমিদার বাবুটা এত মিথ্যে কথা বলে, সব টাকা শোধ করে দেওয়ার পরও বলে কিনা এখনো টাকা বাকি।
শুনলেই তো আমাদের বাবুটা কি করেছে। বাবুটাকে একটু বারণ করো না গো, আমার যে ভয় লাগে।
বেশ করেছে আমাদের বাবু। জমিদার বাবুর ব্যাপারে আমরা সবাই জানি, কিন্তু কেউ কিছু বলতে পারেনি। আমার ব্যাটারি একমাত্র প্রতিবাদ করার ক্ষমতা আছে।
গ্রামের সবাইকে জ্বালাতন করে ওই জমিদার, আমি ওকে ছাড়বো না।
দেখি আজকে আবার কার কাছ থেকে বেশি টাকায় আদায় করতে পারি।
ওরে বাবারে, এই হেদের জমিদার বাবু আসছে। দেবো নাকি গরুটাকে একদম পেছনে ছেড়ে সবাইকে জ্বালানো একেবারে বেরিয়ে যাবে। জাতীয় জাত লক্ষ্মী, যা গিয়ে জমিদার বাবুর পিছনটা পুরো ফাটিয়ে দে।
ওরে বাবা রে, ও বাবা মরে গেলাম রে, ওরে বাবা রে, বাবা রে মরে গেলাম রে।
তখন থেকে মাছ ধরছি, এত আওয়াজ করছি, বুড়োটা বেরোচ্ছে না কেন? দেখি তো কি হলো। এই রে, মনে হয় বুড়োটা টপকে গেছে। না না, বেঁচে আছে, তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যেতে হবে, ডাক্তারবাবু চেম্বারে, লক্ষ্মীর পিঠে করে।
আমি এখানে এলাম কি করে? কি কষ্ট, যেন মনে হচ্ছিল চোখের সামনেটা অন্ধকার হয়ে গেছে। খুব বাঁচান বেঁচে গেছি। এই ছেলেটা ঠিক সময় না আনলে আপনার খুব বড় বিপদ হতো। বলতে পারেন এক কথায় ছেলেটা আপনার প্রাণ বাঁচিয়েছে। সত্যি এই ছেলেটা আমার প্রাণ বাঁচিয়েছে। অনেক অনেক ধন্যবাদ তোমাকে, আমাকে নতুন একটা জীবন দেওয়ার জন্য।
একটা অনুরোধ করব জমিদার বাবু, অনেকের অনেক কিছু আপনি কেড়ে নিয়েছেন মিথ্যে কথা বলে, অনেকের কাছ থেকে অনেক টাকা পয়সাও হাতিয়ে নিয়েছেন, এগুলো বন্ধ করুন।
একদম একদম, আজকের পর থেকে আমি সবাইকে সব ফিরিয়ে দেব, কথা দিলাম। আমি আমার নতুন জীবন ফিরে পেয়েছি, এটাকে আমি ভালো কাজে ব্যবহার করব।